নমস্কার সকল ডিভাইন ম্যাজিক্যাল সোলকে। বন্ধুরা, যদি আপনার জীবনে এই তিনটি সংকেত ঘটছে, মানে এই তিনটি যেগুলি আজ আমি আপনাদের বলবো, তাহলে বুঝে নিন আপনার চারপাশে একটি দেবীয় শক্তি রয়েছে। একটি divine energy সর্বদা আপনাকে দেখছে, আপনার সাথে রয়েছে এবং প্রতিটি পদক্ষেপে আপনাকে সঙ্গ দিচ্ছে। যদি এই তিনটির মধ্যে কোনো একটি সংকেতও আপনার সাথে ঘটছে বা আপনার জীবনে এমন অভিজ্ঞতা হচ্ছে, তাহলে জানুন ঈশ্বর এবং এই ইউনিভার্স আপনাকে সেই ডিভাইন পাওয়ারের জন্য বেছে নিয়েছে, যাতে আপনি সেই ডিভাইন পাওয়ারকে নিজের মধ্যে নিয়ে আসতে পারেন এবং সেই শক্তি দিয়ে নিজের এবং অন্যদের সাহায্য করতে পারেন। আজ আমি আপনাদের আমার অভিজ্ঞতা থেকে বলবো তিনটি ডিভাইন ম্যাজিক্যাল সংকেত সম্পর্কে। আমি আপনাদের বলবো কিভাবে আমার সাথে এমন কিছু ঘটেছিল যা আমাকে বুঝতে সাহায্য করেছিল যে আমার চারপাশে কিছু না কিছু দেবীয় কিছু ঘটছে, হয়তো কোনো অলৌকিক প্রস্তুতি চলছে। সেই জিনিসটি আপনিও বুঝতে পারবেন। নিজের অতীত এবং বর্তমানকে মিলিয়ে দেখুন। আপনার অতীত যা ইতিমধ্যেই চলে গেছে তার সাথে তুলনা করে দেখুন যে আজকের বর্তমান কিভাবে বদলাচ্ছে। আপনি কি আজ আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাচ্ছেন? আপনার কি আধ্যাত্মিকতা সম্পর্কে আগ্রহ বাড়ছে? আপনি আজকাল বই পড়া শুরু করেছেন, সেটা আধ্যাত্মিক হোক বা জ্ঞানবর্ধক। আপনি ধ্যান করতে শুরু করেছেন, নামজপ করতে শুরু করেছেন, নিজের মধ্যে মনোযোগ স্থাপন করছেন। আপনি এমন আগ্রহ দেখাচ্ছেন যাতে কোথাও না কোথাও আপনি সেই ডিভাইন এনার্জির সাথে সংযোগ স্থাপন করতে পারেন। যদি সত্যি এমনটা হয়, তাহলে এই পরিবর্তনগুলোকে ভালোভাবে লক্ষ্য করুন। যদি আপনার অতীতে এমন কিছুই না থাকত, যদি আপনি আধ্যাত্মিকতার দিকে না ঝুঁকতেন, কোনো আধ্যাত্মিক রীতিনীতি অনুসরণ না করতেন বা আধ্যাত্মিকতায় বিশ্বাস না করতেন, কিন্তু আজ আপনি নিজে থেকেই বিশ্বাস করতে শুরু করেছেন, তাহলে বুঝে নিন যে হ্যাঁ, ঈশ্বর বলে কিছু আছেন। আজ আপনি বিশ্বাস করতে শুরু করেছেন যে হ্যাঁ, কোনো দেবীয় শক্তি রয়েছে যিনি আপনার চারপাশে আছেন, আপনাকে দেখছেন, আপনাকে সুরক্ষা দিচ্ছেন। যদি আপনার বিশ্বাস আজকের সময়ে বৃদ্ধি পেয়ে থাকে এবং আপনি অতীতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, তবে লক্ষ্য করুন যে তখন আপনি যখনই কোনো সমস্যা পেতেন, তখন আপনি শুধু সমস্যার কথা বলতেন যে আমার জীবনে অনেক সমস্যা আছে, কি করব, কিছুই ঠিক হচ্ছে না। কিন্তু আজ আপনি অনেক শান্ত এবং অনেক স্থির হয়ে গেছেন। এখন যখন আপনার জীবনে কোনো সমস্যা আসে, তখন আপনি বলেন, কোনো ব্যাপার না, দেখি কি হয় সামনে। আপনি আর আগের মতো আতঙ্কিত হন না। আপনি আর আগের মতো এত হতাশও হচ্ছেন না। যদি আপনার সাথে এমন কিছু ঘটছে, তাহলে নিশ্চিত থাকুন যে একটি divine energy আপনাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেই শক্তি আপনাকে তার প্রতি আকৃষ্ট করছে এবং তার একটাই উদ্দেশ্য আছে, আপনাকে এই পথে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ ঈশ্বর সম্ভবত আপনাকে কোনো বড় দায়িত্ব দেওয়ার জন্য প্রস্তুত করছেন। যেমন কিছু মানুষ তাদের জীবনের একটি পথ বেছে নেন, কিন্তু পরে তাদের জীবনের পথ নিজে থেকেই সম্পূর্ণ পরিবর্তিত হয়ে যায়। আমাদের দ্বিতীয় যে সংকেত, আর সেটি হল স্বপ্নে কিছু বিশেষ বিষয়গুলিকে দেখতে শুরু করা। হতে পারে যে আপনি আপনার স্বপ্নে ইউনিভার্সকে দেখতে পাচ্ছেন। আর এই স্বপ্নগুলো সবার নয়, বরং নির্দিষ্ট কিছু মানুষের মধ্যেই দেখা যায়। অনেকেই স্বপ্নে আগুনের জ্বলন্ত শিখা দেখতে পান, কেউ কেউ এক ভিন্ন ইউনিভার্স দেখেন, আবার কেউ মনে করেন যে তাদের আত্মা পুরো ব্রহ্মাণ্ডে ভ্রমণ করেছে। অনেকের স্বপ্নে এমন কিছু দেখা যায় যেখানে তারা ঈশ্বর বা যাকে তারা বিশ্বাস করেন তাকে দেখেন। যদি এমন হয় যে আপনি স্বপ্নে হঠাৎ করে ইউনিভার্স দেখেছেন, আলো দেখেছেন, বা এমন একটি স্থান যেখানে আপনি নিজেই সেখানে রয়েছেন, তাহলে বুঝে নিন যে আপনার চারপাশে অবশ্যই একটি ডিভাইন শক্তি রয়েছে। এই শক্তি আপনাকে রক্ষা করছে এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিভাইন কাজে সে আপনাকে বেছে নিয়েছে। কারণ এমনটা আমার সঙ্গেও ঘটেছে। আমার ঘুমের মধ্যে এমন কিছু স্বপ্ন আসত যার অর্থ আমি নিজেই বুঝতে পারতাম না। স্বপ্নে এমন কিছু দৃশ্য দেখতাম যা সাধারণ স্বপ্ন নয়। মনে হতো আমি হয়তো এই জিনিসগুলো আমার আগের কোনো জন্মে অনুভব করেছি। হয়তো আপনিও বিশ্বাস করবেন না, কিন্তু এমন স্বপ্ন আসা সত্যিই সম্ভব। তৃতীয় যে সংকেত, সেটি হল আপনার মধ্যে মেডিটেশন করার প্রবল ইচ্ছা জাগবে। হ্যাঁ, আপনি ধ্যান করা শুরু করবেন এবং স্পিরিচুয়ালিটির পাশাপাশি ধ্যানের দিকেও আরও আকৃষ্ট হয়ে পড়বেন। আপনি হয়তো যোগব্যায়াম বা যে কোনো ধরনের মেডিটেশন শুরু করবেন এবং ধীরে ধীরে এ বিষয়ে আপনার আগ্রহ বাড়তে থাকবে। আর শুধু তাই নয়, আপনি এই বিষয়গুলো সম্পর্কে অন্যদের জানানো শুরু করবেন এবং তাদের সাহায্য করতে আগ্রহী হয়ে উঠবেন। যদি আজকের সময় আপনি কারো জীবনে সামান্য হলেও কিছুটা প্রেরণা আনতে সক্ষম হন, তবে এটি শুধু আপনার একার কাজ নয়। আসলে এটি একটি ডিভাইন শক্তি যেটি আপনাকে দিয়ে এই কাজ করাচ্ছে। বিশ্বাস করুন, যদি আপনার জীবনে এই তিনটি সংকেত দেখা দেয়, তবে নিশ্চিত থাকুন আপনি একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছেন। বন্ধুরা, সাফল্যের অর্থ কেবল টাকা উপার্জন নয়।
সাফল্যের প্রকৃত মানে হল যে আমরা অন্য একজন মানুষের জীবনে পরিবর্তন আনতে পারি কিনা। কাজেই সবার প্রথমে নিজের জীবনে পরিবর্তন আনুন, তারপর অন্যের জীবনে। আজ যদি আমি আপনাদের জীবনে ছোট বা বড় যে কোনো রকমের পরিবর্তনও আনতে সক্ষম হয়ে থাকি না কেন, তবে তার আগেই আমার জীবনে এই তিনটি সংকেত ইতিমধ্যেই ঘটেছে। তাই বন্ধুরা, প্রথমে নিজেকে সাহায্য করুন, নিজেকে পরিবর্তন করুন, নিজেকে সুস্থ করুন, তারপর অন্যকে সাহায্য করুন। যদি আপনার জীবনে এই ধরনের সংকেত আসতে শুরু করে, তবে বিশ্বাস করুন যে আপনি খুবই সৌভাগ্যবান এবং অত্যন্ত ডিভাইন একটি আত্মা। নিজের অস্তিত্বকে কখনো অবহেলা করবেন না। নিজের সত্তাকে চিনুন, আপনি কে। আপনি যাই করুন না কেন, আপনি যদি একজন শিক্ষক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, অফিসার হন, ছাত্র হন অথবা একজন স্ত্রী হন, আপনার চারপাশে যদি এই সমস্ত কিছু ঘটতে থাকে, তাহলে বিশ্বাস করুন যে নিশ্চয়ই কোনো divine energy আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, আপনি জেনে বা না জেনে অনেক মানুষের জীবন বদলাচ্ছেন। আজ আমার সঙ্গেও একটি অত্যন্ত ম্যাজিক্যাল ঘটনা ঘটেছে। আমি কিছু কাজ সেরে বাইরে থেকে যখন ফিরছিলাম, আর তখন হঠাৎ করে আমার সামনে দিয়ে একটি প্রজাপতি উড়ে গেল। সেটিকে দেখে আমি বললাম, ওয়াও, তুমি ঠিক আমার সামনে দিয়ে উড়ে গেলে, আর আমি সঙ্গে সঙ্গে ইউনিভার্সকে ধন্যবাদ জানালাম। মানে একটা ডিভাইন শক্তি সবসময় আমাদেরকে তার অস্তিত্বের অনুভূতি করিয়ে দেয়, হোক সেটা প্রজাপতির মাধ্যমে, রংধনু দেখার মাধ্যমে, কিংবা ঠান্ডা বাতাসের ঝাপটার মাধ্যমে। এই অনুভূতিগুলো যেন আমাদের জানান দেয় যে তুমি এক ডিভাইন সোল। তাই এই ভিডিওতে আসা আপনার নিজস্ব সিদ্ধান্ত নয়। হ্যাঁ, ইউনিভার্সের দ্বারা আপনাকে এখানে আনা হয়েছে, আপনাকে এখানে ডাকা হয়েছে যাতে আপনি এই জিনিসটি অনুভব করতে পারেন, এই নিজে অনুভূতিকে গভীরভাবে উপলব্ধি করতে পারেন। কারণ এই পুরো ব্রহ্মাণ্ডই তো অনুভূতি এবং বিশ্বাসের উপর তৈরি। আপনি নিজেই একটি এনার্জি এবং সবকিছুই একটি এনার্জি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাকে শোনার জন্য আপনাদের প্রত্যেককে হৃদয় থেকে অনেক অনেক ধন্যবাদ।